এইমাত্র রেশন কার্ড নিয়ে কড়া নিয়ম জারি করল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, যদি আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দার হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, না হলে আপনারা একটি বড়সড় বিপদের মুখে পড়তে পারেন। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, নতুন বছরের শুরুতেই রেশন পরিষেবা নিয়ে বড়সড় পদক্ষেপ নিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিনামূল্যে রেশন পরিষেবা নিয়ে কী পদক্ষেপ নিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো বন্ধুরা, প্রথম দেখুন এখানে কি বলেছে, আগামী দিনে এই রেশন বন্টন ব্যবস্থা নিয়ে সরকারকে যাতে অসুবিধার সম্মুখীন হতে না হয় তার জন্য বড় পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবার সব কিছুর পাই পাই হিসাব রাখবে খাদ্য দপ্তর। কোনো রকম কারচুপি নজরে এলেই কড়া পদক্ষেপ নেওয়ার হাত থেকে রাজ্য পিছু হাঁটবে না বলে জানিয়েছে। তো বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, এমনিতেই রেশন ডিলারদের বিরুদ্ধে বেআইনিভাবে রেশন সামগ্রী খোলা বাজারে বিক্রির অভিযোগ প্রায়ই শোনা যায়। সেই সঙ্গে ভুলভাল ওজন করেও সাধারণ মানুষের জন্য রাখা রেশন সামগ্রী বিলি করা নিয়েও উঠেছে অনেক অভিযোগ। পাশাপাশি এখানে কি বলেছে দেখুন, পরিষ্কার বলে দিয়েছে, রেশন দোকানে সরকার থেকে বরাদ্দ চাল গমের হিসেব না মিললে ডিলারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করবে খাদ্য ও সরবরাহ দপ্তর। এছাড়াও ওজন মেশিনের মাধ্যমে কিছু গরমিল করা হচ্ছে কিনা সে বিষয়েও কড়া নজরদারি চালানো হবে বলে প্রশাসন সূত্রে খবর। পাশাপাশি এখানে কি বলেছে, বহু মানুষের অভিযোগ, খাদ্য দপ্তরের তরফে দেওয়া পস মেশিন বন্ধ রেখে সাধারণত দাঁড়িপাল্লায় ওজন করে জিনিস দেওয়া হচ্ছে। অভিযোগের ওজন মাপার যন্ত্রের বদলে অনেক জায়গায় বাটখারা হিসাবে ইট বালি পাথর ব্যবহার করা হচ্ছে। আর এই অভিযোগ উঠতেই নড়ে চড়ে বসেছে খাদ্য দপ্তর। বেশ কয়েকটি জেলা থেকে এই ধরনের অভিযোগ এসেছে। রেশন বন্টনের দুর্নীতি হাতে নাতে ধরতে এবার ডিলারদের দুয়ারে আচমকা হানা দেবে খাদ্য দপ্তরের অধিকারিকরা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন, অর্থাৎ রেশন ডিলারদের বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে, তাদের বিরুদ্ধেই এবার কড়া পদক্ষেপ নেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে অবশ্যই জানাবেন আপনারা যারা যারা বিনামূল্যে রেশন সামগ্রী পাচ্ছেন তারা কি সঠিক পরিমাণে পাচ্ছেন, অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু জানিয়ে দেবেন।
এছাড়াও সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য দেখুন কি বলেছে, বিনামূল্যে রেশন পরিষেবা পাওয়ার জন্য সমস্ত গ্রাহকদের তাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। এখনও অনেক গ্রাহক রয়েছে যারা এই লিঙ্ক করাননি। যদি না করিয়ে থাকেন তাহলে অবশ্যই করিয়ে নেবেন, না হলে আপনারা বিনামূল্যে রেশন পরিষেবা পাবেন না। পাশাপাশি আপনার যে রেশন কার্ডটি রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণরূপে একদম বাতিল বা বন্ধ করে দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, যারা এখনও আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করাননি করিয়ে নেবেন, নাহলে আপনার যে রেশন কার্ডটি রয়েছে সেটি সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হবে এবং পাশাপাশি আর আপনারা বিনামূল্যে রেশন সামগ্রীও পাবেন না। তো বন্ধুরা, রাজ্য সরকারের এই পদক্ষেপটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।